বাংলাদেশের সাথে ভারতের এই সম্পর্কের অবনতির কারণ যদি হয়ে দাঁড়ায় ভারতীয় মিডিয়া এবং এই ধরনের কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ, সেটি আসলে দু দেশের জনগণের জন্যই আসলে কোনো সুখকর কোনো সময় বয়ে নিয়ে আসবে। আমরা চাই যে ভারত তার জায়গা থেকে যেভাবে পূর্বে বাংলাদেশের সাথে তাদের একটি ন্যায্যতার ভিত্তিতে একটি সম্পর্ক ছিল, সেই সম্পর্ক যেন তারা সামনে যেন বজায় রাখে এবং এই বর্তমান সময়ে এসে আমরা ভারতের সাথে যে একটি দ্বান্দ্বিক অবস্থান দেখতে পাচ্ছি সেটি আসলে কখনোই কাম্য নয়। আমরা বলছি যে শুধুমাত্র একজন ব্যক্তি Sheikh Hasina র কারণে ভারতের কখনো উচিত না যে বাংলাদেশের সাথে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট করা। আমরা দেখতে পাচ্ছি যে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ভারতীয় মিডিয়া বাংলাদেশকে নিয়ে যে ধরনের বিষোদ্গার করছেন, ভারতীয় মিডিয়া বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে যেভাবে অপপ্রচার করছেন, সেগুলো অত্যন্ত নিন্দনীয়। আমরা মনে করি যে পৃথিবীর এক একটি বৃহৎ গণতান্ত্রিক দেশ হিসেবে ভারতের দায়িত্ব, ভারতের উচিত যে এই ধরনের অপপ্রচারের বিরুদ্ধে তাদের সরকার থেকে ব্যবস্থা গ্রহণ করা। এবং আমরা মনে করি যে তারা যে ধরনের অপপ্রচার করছেন এতে করে ভারতীয় মিডিয়ার কারণে বাংলাদেশের জনগণ কিন্তু ভারতের প্রতি একটি বিদ্বেষপূর্ণ মনোভাব তাদের মধ্যে তৈরি হচ্ছে। সেই জায়গা থেকে আসলে একটি প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমরা কখনোই চাই না যে ভারতের সাথে কোনো ধরনের বিদ্বেষপূর্ণ কোনো সম্পর্ক তৈরি করতে। আমরা চাই যে ভারত তার জায়গা থেকে যেভাবে যেভাবে পূর্বে বাংলাদেশের সাথে তাদের একটি ন্যায্যতার ভিত্তিতে একটি সম্পর্ক ছিল, সেই সম্পর্ক যেন তারা সামনে যেন বজায় রাখে। এবং এই বর্তমান সময়ে এসে আমরা ভারতের সাথে যে একটি দ্বান্দ্বিক অবস্থান দেখতে পাচ্ছি সেটি আসলে কখনোই কাম্য নয়। আমরা বলছি যে শুধুমাত্র একজন ব্যক্তি Sheikh Hasina র কারণে ভারতের কখনো উচিত না যে বাংলাদেশের সাথে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট করা। ঠিক একই সাথে বাংলাদেশের জনগণকে ভারতের বিরুদ্ধে ফুঁসিয়ে তোলার ব্যাপারে ভারতীয় মিডিয়া যেভাবে কাজ করছে, আমরা সেটি বলবো যে ভারতীয় মিডিয়ার উচিত সেখান থেকে বের হয়ে আসা। কারণ বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ যদি ভারতের বিরুদ্ধে এই ধরনের মনোভাব পোষণ করে, এটি আসলে আমাদের উভয় রাষ্ট্রের জন্য এটি অত্যন্ত ক্ষতিকর, নিন্দনীয়। এবং আমরা মনে করি যে বাংলাদেশের তরুণ প্রজন্ম তারা শান্তিতে বিশ্বাস করে, সম্প্রীতিতে বিশ্বাস করে, তারা যে কোনো রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে বিশ্বাস করে। কিন্তু আমাদের এই তরুণ প্রজন্মকে তারা ভারতীয় মিডিয়া যেভাবে তারা অপপ্রচারের মাধ্যমে ফুঁসিয়ে তুলছে, সেটা আসলে কখনোই কাম্য না। আমরা মনে করি যে ভারতের যে তরুণ সম্প্রদায় আছে, ভারতের যে তরুণ প্রজন্ম আছে, তারা অবশ্যই তারা তাদের জায়গা থেকে এই ব্যাপারে সোচ্চার ভূমিকা পালন করবে। এবং আমরা মনে করি যে বাংলাদেশের সাথে ভারতের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটি ভারতীয় মিডিয়ার অপপ্রচারের মাধ্যমে সেটি নষ্ট হোক, সেটা ভারতীয় যে সরকার রয়েছে সেই সরকার তাদের জায়গা থেকে প্রয়োজনীয় পদক্ষেপ তারা গ্রহণ করবে। আচ্ছা দেখুন, আমরা বলছি যে পাঁচই আগস্ট পরবর্তী ভারতের যে অবস্থান সেটি অত্যন্ত আমরা তাদের এই অবস্থানে আশাহত এবং আমরা মনে করি যে তারা যেভাবে বিজেপি শাসিত এই ভারত সরকার যেভাবে বাংলাদেশ নিয়ে তারা বিদ্বেষ ছড়াচ্ছে, অপপ্রচার ছড়াচ্ছে, আপনারা দেখেছেন যে ভারতের পশ্চিমবঙ্গের একজন বিধায়ক শুভেন্দু অধিকারী, তিনি যেভাবে বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষ যে শেখ হাসিনাকে গণ অভ্যুত্থানের মাধ্যমে পরাজিত করেছে, সেই শেখ হাসিনাকে তিনি বলছেন যে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। এবং এক ঠিক একইভাবে কিন্তু তারা এই শেখ হাসিনার জন্য কিন্তু ভারতীয় জনগণকে তারা বাংলাদেশের একটি বিদ্বেষপূর্ণ জনগোষ্ঠীতে পরিণত করছে। তো সেই জায়গা থেকে আপনি যে ঘটনাটির কথা বললেন, সেরকম ঘটনা আসলে অহরহ ভারতে ঘটেই চলেছে এবং এটি বন্ধ হবে তখন যখন আসলে ভারত ভারতের সরকার থেকে এই ব্যাপারে একটি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। আমরা কখনোই চাই না যে কোনো কোনো ব্যক্তির কোনো বক্তব্যের মাধ্যমেও আমাদের বাংলাদেশের সাথে ভারতের যে দ্বিপাক্ষিক সম্পর্ক সেটি বিনষ্ট হোক। আমরা মনে করি যে আগে আমরা যেভাবে ভারতের সাথে বাংলাদেশের যে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল সেটি বজায় থাকবে এবং এই ধরনের যে কর্মকাণ্ডগুলোর কথা আপনি বললেন, এগুলো যদি চলতে থাকে তাহলে একসময় আমাদের এই বাংলাদেশের সাথে ভারতের যে সুসম্পর্ক ছিল সেই সম্পর্কের জায়গাটা কিন্তু একসময় শত্রুতে শত্রুতায় কিন্তু পরিণত হবে। এটা আসলে কখনোই কাম্য নয়। আমরা মনে করি যে সেই ক্ষেত্রে ভারতীয় সরকারের এবং ভারতীয় জনগণের এক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত করা উচিত এবং বাংলাদেশের সাথে ভারতের এই সম্পর্কের অবনতির কারণ যদি হয়ে দাঁড়ায় ভারতীয় মিডিয়া এবং এই ধরনের কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ, সেটি আসলে দু দেশের জনগণের জন্যই আসলে কোনো সুখকর কোনো সময় বয়ে নিয়ে আসবে।